সবাইকে welcome জানাই Bose Science YouTube চ্যানেলে। আমি সোমনাথ। যত সময় বেস্ট নয় তত সময় রেস্ট নয়। আজকের ভিডিওটা হচ্ছে আমার প্রিয় মাধ্যমিক যারা পরীক্ষার্থী ভাই বোনেরা রয়েছে তাদের উদ্দেশ্য। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, খুবই ইনফরমেটিভ ভিডিও আজকের ভিডিওটা। তাই আজকের ভিডিওতে কী কী টপিক রয়েছে, তোমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে দেওয়া হবে, সেকেন্ড তোমাদের রেজাল্টের কি 2-3 নম্বর করে বাড়িয়ে পাশ করিয়ে দেওয়া হবে সবাইকে, তোমাদের অঙ্কের ক্ষেত্রে কী হবে সেটা, এবং সবাইকে কি পাশ করিয়ে দেওয়া হবে, খাতা দেখার কী কী নির্দেশিকা রয়েছে, তা সম্পূর্ণ ভিডিওটা খুব ভালো করে মনোযোগ সহকারে দেখো। এবং এর সাথে সাথে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো এবং তোমরা কোন স্কুলে পড়ো, ঠিক আছে? তাই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দাও, তারা যারা টেনশনে রয়েছে পাশ করা নিয়ে কিংবা রেজাল্ট কবে দেবে সেই নিয়ে এখন চিন্তা ভাবনা শুরু করে দিয়েছো। তা শুরু করি সবার আগে তোমাদের পাশের সিস্টেম বা এক্সামিনারের প্রতি কী নির্দেশ দেওয়া হয়েছে। এটা টোটালি আনঅফিসিয়ালি, কিন্তু বোর্ডের তরফ থেকে টোটালি নির্দেশিকা দেওয়া রয়েছে এবং আগের দিন বোর্ডের তরফ থেকে কী কথা বলা হয়েছে সেটা তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো আজকে সম্পূর্ণ ভিডিওতে। তাহলে শোনো, তোমাদের যারা চিন্তা করছে যে 1-2 নাম্বার পরীক্ষায় কম পাবে, যে 1-2 নাম্বার যদি আমি আর লিখতে পারতাম তাহলে আমি পাশ করে যেতাম, কিংবা ধরো যারা ভাবছে 2-3 নাম্বার আমার কম আসছে তাহলে আমি কি করবো, তারাও আগে আসি পরীক্ষায় পাস নম্বর কত। দেখো পরীক্ষায় টোটাল তোমার 30% পেয়ে পাস করতে হবে, 30% মানে 100-র ভিতর 30 পেতে হবে। কিন্তু তোমাদের 100 নম্বরের লিখিত পরীক্ষা হয় না, তোমাদের 90 নম্বরের লিখিত পরীক্ষা হয়, সেখানে তোমাদের পেতে হবে 27 নাম্বার। আর 3 নাম্বার কি, যে তোমাদের স্কুলে প্রজেক্টে রয়েছে যে 10 নাম্বার, সেইখান থেকে তোমাদের 3 পেতে হবে, তাহলেই পাস করবে। এবার কথা হচ্ছে স্যার আমি যদি 20 পাই আর স্কুলে প্রজেক্টে যদি 10 পাই তাহলে কি আমি পাস করবো? না, একদমই না। তোমাদের 27 পেতে হবে এবং 27 পাওয়ার ক্ষেত্রে তোমরা যদি 25 পাও তাহলে কি তোমাদের পাস করিয়ে দেওয়া হবে? এই প্রশ্ন নিয়ে আমি একটু পরে আসি। দেখো তোমাদের 27 পেতে হবে এবং স্কুলের তোমাদের যেই নাম্বার দেওয়া হবে, যেই তোমার যা নাম্বার দেওয়া হবে সেটা যোগ করে তোমাদের টোটাল নাম্বার আসবে। অবশ্যই তোমাদের পরীক্ষায় পাস করতে হলে 27 নাম্বার পেতে হবে, এর থেকে কম পেলে পাস হবে না। এবার যদি বলে স্যার আমি যদি এখন আমি হিসাব করে দেখছি আমার 25 আসছে, 24 আসছে, দেখো বোর্ডের তরফ থেকে পুরোপুরি নির্দেশিকা দেওয়া রয়েছে এক্সামিনারদের। দেখো এই নোটিশ তো আমাদের কাছে আসে না, বলেই দেওয়া থাকে যে তোমরা স্টুডেন্টদের ছাত্রছাত্রীদের স্বার্থ রক্ষা করবে, মানে তোমাদের ছাত্রছাত্রীরা যদি 1-2 নাম্বার কম পায় কিংবা 3-4 নাম্বারও যদি কম পায়, ধরো কেউ 24 পেয়েছে 27-এ পাস, তাকে যেন 3 নাম্বার দিয়ে পাস করিয়ে দেওয়া হয়, এটাকে বলে গ্রেস নাম্বার। গ্রেস নাম্বার দিয়ে সবাইকে পাস করিয়ে দেওয়া হবে। আর যারা খাতায় কিছু লেখনি তাদের কিন্তু কিছু বলার নেই, যারা খাতায় কিছু না কিছু লিখে আসো তারা সবাই ছোটো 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 করে নাম্বার দিয়ে তোমাদের পাস করিয়ে দেওয়া হবে। তোমরা সে বিষয়ে একদমই চিন্তা করো না। তা যারা লিখেছো তারা অবশ্যই সবাই এবছর পাস করবে, কোনো এই নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। তোমাদের খুব কঠিনভাবে যেমন স্কুলে পরীক্ষা খাতা থাকে সেরকমভাবে খাতা দেখা হয় না বোর্ডের তরফ থেকে। বোর্ডের তরফ থেকে বলে দেওয়া থাকে যেন স্টুডেন্ট ছাত্রছাত্রীদের স্বার্থ রক্ষা হয়, কারণ এই নম্বর দিয়ে তোমাদের ভবিষ্যতে অনেক কাজে লাগবে না। আর এবার যে অঙ্কে ঝামেলাটা হয়েছে, অঙ্কে তোমরা 5 নাম্বার যারা পরীক্ষায় অ্যাটেন্ড করেছে তারাই 5 নাম্বার 5-এ 5 দিয়ে দেবে। এই মূল্যায়নের ক্ষেত্রে তোমাদের ছাত্রছাত্রীদেরই ভরসা, ছাত্রছাত্রীদেরই স্বার্থ রক্ষা করা হবে।
এবং এই স্টেটমেন্টটা থেকেই বোঝা যাচ্ছে যে বোর্ড চাচ্ছে যেন সমস্ত স্টুডেন্টরাই পাস করে। এবার আসি দ্বিতীয় পয়েন্টে, তোমাদের রেজাল্ট কবে দেওয়া হবে? দেখো, রেজাল্ট মোটামুটি মাধ্যমিক পরীক্ষা যেটা দেওয়া হয় বিগত বছরেরগুলো দিনগুলো দেখে বোঝা যাচ্ছে যে মে মাসে তোমাদের রেজাল্ট দেওয়া হবে। পাক্কা 3 মাস পরে তোমাদের রেজাল্ট দেওয়া হবে। মে মাসে কত তারিখ রেজাল্ট দেওয়া হবে? মে মাসে রেজাল্ট দেওয়া হয় 10 থেকে 22 তারিখের মধ্যে কিংবা 25 তারিখের মধ্যে, মানে সেকেন্ড উইক কিংবা থার্ড উইকে তোমাদের রেজাল্ট 100% তোমরা হাতে পেয়ে যাবে, ঠিক আছে? এইবার এর মধ্যে তোমাদের গ্রেড সিস্টেম কী আছে, তোমরা যদি এটা নিয়ে জানতে চাও তাহলে আমি পরবর্তী কোনো একটা ভিডিও তোমাদের গ্রেড সিস্টেম নিয়ে বলে দেবো। আর যারা ভয় পাচ্ছ যে তোমাদের পরীক্ষার 5 নম্বর উঠছে না কিংবা 2-1 নম্বর কম আসে, তারা চিন্তা করো না। তোমরা ভবিষ্যতে যেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার চিন্তা ভাবনা করছো সেই সাবজেক্ট নিয়ে এগিয়ে যাও, পড়াশোনা করার সেরকম চিন্তা ভাবনা সেরকম আলোচনা করো স্যারদের সাথে, গার্জিয়ানদের সাথে, সেই হিসাবে তোমরা সামনের দিকে এগিয়ে যাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।